রংপুরের পীরগঞ্জ উপজেলার খালাশপির এলাকার নজরুল ইসলামের ইটভাটার অভিযান পরিচালনাকালে ভাটা মালিকের লোকজনের হামলার শিকার হন অভিযান পরিচালনাকারী দলের সাথে থাকা পীরগঞ্জ থানা পুলিশের দুই সদস্য। পরবর্তী সেনাবাহিনীর উপস্থিত ভেঙে ফেলা হয় ওই ইটভাটা। উপজেলার মদনখালী ইউনিয়নের নসিমনপুর এলাকার নজরুল ইসলামের স্থায়ী চিমনি সম্বলী এনটিএন নামের একটি অবৈধ ইটভাটায় পীরগঞ্জ উপজেলা প্রশাসন অভিযান পরিচালনা করতে গেলে ইটভাটার মালিকপক্ষের লোকজন ভাটা ভাঙতে বাধা প্রদান করেন এবং অভিযানে ব্যবহৃত দুটি ভেকু গাড়ি ভেঙে দেয়। অভিযানে থাকা পীরগঞ্জ থানা পুলিশের দুজনকে মালিকপক্ষের লোকজন এবং ইটভাটা শ্রমিকরা ইটের আঘাতে আহত করেন। আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য পাঠানো হয়। পরবর্তীতে সেনাবাহিনীর একটি টিম এসে অভিযানে যোগ দেয়। এরপর ভাটাটি ভেঙে গুঁড়িয়ে দেয় উপজেলা প্রশাসন। পীরগঞ্জের অধিকাংশ ইটভাটা গড়ে উঠেছে জনবসতি, শিক্ষা প্রতিষ্ঠান সংলগ্ন জায়গায়, ফসলি জমি ও জলাশয় বন্ধ করে। আর এসব ইটভাটায় নিয়ম নীতি তোয়াক্কা না করেই পোড়ানো হচ্ছে কাঠ খড়ির। আর উপজেলার এসব ইটভাটার অভিযান বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার খাদিজা বেগম বলেন, পর্যায়ক্রমে উপজেলার সব অবৈধ ইটভাটা উচ্ছেদ করা হবে।
জানেন যে অবৈধ ইটভাটা আর থাকার সুযোগ নেই। মহামান্য হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী আমাদের যে সকল ইটভাটার কোনো লাইসেন্স নেই, কোনো কাগজপত্র নেই, অথবা যারা খড়ি পোড়াচ্ছে এখনও পর্যন্ত, এরকম অবৈধ ইটভাটাগুলো আর থাকবে না। আমরা ইতিমধ্যেই চারটি ইটভাটা ভেঙে দিয়েছি। আজকে এই ইটভাটাটি আমরা ভেঙেছি, আপনারা দেখতে পেয়েছেন। এবং আগামী আগামীকালও আমাদের এই ইটভাটা ভাঙার কার্যক্রম অব্যাহত থাকবে। অবৈধ ইটভাটা যতগুলো আছে আমরা সবগুলোই ভেঙে গুঁড়িয়ে দিব। আচ্ছা, সরকারি কাজে যারা বাধা প্রদান করেছে তারা শ্রমিক, তারা তাদের দিক থেকে চিন্তা করে বাধা প্রদান করেছে। কিন্তু আমাদেরকে আসলে একটা জিনিস মনে রাখতে হবে, পরিবেশের যত বড় ক্ষতি হচ্ছে এটা আসলে আরও অনেক বড় একটা অপরাধ। আমরা যা চোখে দেখি তার চেয়ে অনেক বড় বেশি অপরাধ। তো এই কারণে এই অপরাধকে প্রশ্রয় দেওয়া যাবে না। আর আজকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা আহত হয়েছেন সে বিষয়ে আমরা আইনি পদক্ষেপ নিব। এখানে যারা এই কাজের সাথে জড়িত ছিলেন বা উত্তেজিত করে যারা হচ্ছে এই কাজটা করেছেন তাদের বিরুদ্ধে মামলা দায়ের, রেগুলার মামলা দায়েরের ব্যবস্থা হবে।
উল্লেখ্য, রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার সবচেয়ে বেশি অবৈধ ইটভাটা চালু রয়েছে। পীরগঞ্জ উপজেলার প্রায় তিপ্পান্নটি অবৈধ ভাটার ইট পোড়ানো হচ্ছে। এসব ইটভাটার একটিরও পরিবেশ ছাড়পত্র নেই। এসব অবৈধ ইটভাটার কারণে এলাকার পরিবেশ দুর্বিষহ উঠেছে। Mehedi Hasan, Rangpur timeline, Pirganj.